জনগণের সামনে আওয়ামী লীগ একটি ঐক্যবদ্ধ দল, কিন্তু দলটির ভেতরে কি চলছে তা কি আমরা জানি? গোপনভাবে ভাগ হয়ে গেছে দুই উপদলে। একদিকে শেখ হাসিনার বিশ্বস্ত বলয়, অন্যদিকে এখন একটি গ্রুপ যারা চায় পরিবর্তন। কেউ কেউ বলছেন ২০২৬ সালের নির্বাচনের পরই শুরু হতে পারে খোলামেলা সংঘাত। আজকের Politika Bangla রিপোর্টে তুলে ধরা হচ্ছে আওয়ামী লীগের ভেতরে সেই গোপন দ্বন্দ্ব, যার কথা অনেকেই মুখে বলেন না, কিন্তু সবাই জানেন। ২০০৯ সাল থেকে টানা ১৫ বছর ধরে ক্ষমতায় আছে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দলে ও সরকারে একচ্ছত্র নিয়ন্ত্রণ বজায় রেখেছেন, কিন্তু সময়ের সাথে সাথে দলে জন্ম নিয়েছে একাধিক লবিং, অভ্যন্তরীণ অসন্তোষ এবং ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে দোটানা। রাজনৈতিক বিশ্লেষকদের মতামত, প্রধানমন্ত্রীর বয়স এখন প্রায় ৮০ ছুঁই ছুঁই। অনেকে ভাবছেন পরবর্তী নেতৃত্বকে। এ প্রশ্ন থেকেই দুই উপদলের জন্ম। উপদল এক, শেখ হাসিনার অনুগত বলয়। কি চায়? শেখ হাসিনার নেতৃত্ব যতদিন সম্ভব বজায় রাখা, তার উত্তরসূরি হিসেবে কেবল তার পছন্দের কাউকেই নির্বাচিত করা। প্রধান মুখ ওবায়দুল কাদের, সাধারণ সম্পাদক এইচ.টি. ইমাম, সাবেক উপদেষ্টা প্রয়াত মোহাম্মদ আব্দুল হান্নান শাহের বিপরীত চরিত্রে পরিচিত নেতা, কিছু জেনারেল ও আইসিটি খাতভিত্তিক টেকনোক্রেট। উপদল দুই, ভবিষ্যৎ বদল চাওয়া গ্রুপ। কি চায়? শেখ হাসিনার পর দলে আরও গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব পরিবর্তন, সৎ ভাবমূর্তির নেতা খোঁজা। প্রধান মুখ আনুষ্ঠানিকভাবে সাবেক ছাত্রলীগ সভাপতি ও সচিব পর্যায়ের কিছু নেতা, কয়েকজন বিতর্কিত মন্ত্রী ও ব্যবসায়ী নেতা, শেখ রেহানার ঘনিষ্ঠ একাংশ, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থানরত আওয়ামী লীগের একাংশ। সূত্র জানায়, আওয়ামী লীগের একজন সাবেক সাংগঠনিক নেতার নাম প্রকাশে অনিচ্ছুক। দলটা এখন দুই ধারায় চলছে। একটা ধারা আছে শুধু শেখ হাসিনার উপর নির্ভরশীল, আরেকটা ধারা আছে যারা তাকে সম্মান করে ঠিকই, কিন্তু ভবিষ্যতের জন্য বিকল্প ভাবছে। ২০২৪ সালের ছাত্র আন্দোলনের সময় এই বিভাজনের কিছু চিহ্ন প্রকাশ পায়। আওয়ামী লীগের একাধিক সাবেক ছাত্র নেতা সহানুভূতিশীল ভূমিকা নেন। শেখ হাসিনার অনুগত অংশ এটাকে বিশ্বাসঘাতকতা হিসেবে দেখে। নাম প্রকাশে অনিচ্ছুক ছাত্রলীগের সাবেক সহসভাপতি বলেন, আমরা দেখেছি কিছু সিনিয়র নেতা ছাত্রদের কথাও বোঝার চেষ্টা করেছিলেন, কিন্তু তখন দলের ভেতরে তাদের উপর ক্ষোভ তৈরি হয়। এখন প্রশ্ন হল, শেখ হাসিনার পরে কে? সম্ভাব্য নাম হিসেবে উঠে আসছে সজীব ওয়াজেদ জয়, প্রধানমন্ত্রীর ছেলে, ডিজিটাল বাংলাদেশ ব্র্যান্ডের মুখ। শেখ রেহানা সরাসরি রাজনীতিতে নেই, কিন্তু ব্যাকচ্যানেল যোগাযোগে সক্রিয়। ওবায়দুল কাদের সিনিয়র, কিন্তু বয়স ও শারীরিক অবস্থা প্রশ্নবিদ্ধ। নতুন মুখ টেকনোক্রেট, সেনাবাহিনীর ঘনিষ্ঠ বা প্রবাসী আওয়ামী নেতাদের মধ্যে কেউ।
রাজনৈতিক বিশ্লেষকদের মতামত, আসলে শেখ হাসিনা একজন অসাধারণ কৌশলী নেত্রী। তিনি জানেন কখন কাকে সামনে আনতে হয়, তাই তারপর কে হবেন সেটা কেবল সময়ই বলে দেবে, হয়তো একেবারে শেষ সময়ে। দলের অভ্যন্তরীণ দ্বন্দ্ব সম্পর্কে কেউ সরাসরি মুখ খুলতে চান না, কারণ ভিন্নমত মানেই বিরোধী পক্ষ হিসেবে চিহ্নিত হওয়া, গোপন নজরদারি ও সাইবার ট্র্যাকিং, দল থেকে বহিষ্কার বা পদ হারানোর ভয়, সরকারি সুযোগ সুবিধা হারানোর ঝুঁকি। নাম প্রকাশে অনিচ্ছুক এক জেলা আওয়ামী লীগের সভাপতি বলেন, আমরা কিছু বলতে পারি না ভাই, এইটা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে, কিন্তু প্রকাশ্যে কেউ কিছু বলবে না, কেবল ভেতরে ভেতরে খেলা চলছে। আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে এখনও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেই, কিন্তু শেখ হাসিনার বয়স ও রাজনৈতিক অবস্থান নতুন প্রশ্ন তুলবে। সেই সময় ভেতরের এই গোপন দ্বন্দ্ব আরও সামনে চলে আসবে কিনা সেটাই দেখার বিষয়। আপনার কি মনে হয়, আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তন দরকার? কে হতে পারে শেখ হাসিনার যোগ্য উত্তরসূরি? মতামত জানান নিচের মন্তব্যে। সাবস্ক্রাইব করুন Politika Bangla, আমরা তুলে ধরছি রাজনীতির অজানা অধ্যায়গুলো।